তুই নাকি মা সর্বজনীন, তোর কাছে নয় কিছুই কঠিন, তোর ওই ওই চরণ ধরে থাকতে দিস মা জনম ভোর। তো যাই হোক, সবাইকে শুভ দুপুরবেলা দিয়ে শুরু। আজকে ছিল স্যাটারডে, তাই প্রত্যেক স্যাটারডেতেই আমাদের চলে যায় বড় বাবার কাছে আকন্দ আর নীলকণ্ঠের মালা। আর আমার ঘরের জন্য প্রত্যেক স্যাটারডে চলে আসে মায়ের জন্য জবা মালা এবং আমার বাবার জন্য হচ্ছে আকন্দের মালা, আর আমার গোপালের জন্য হচ্ছে রজনীগন্ধা, আর আমার গুরুদেবদের জন্য রজনীগন্ধা। এটা হচ্ছে আমাদের প্রত্যেক শনিবারের একদম ফিক্সড, কোনো শনিবার বাদ যায় না। কারণ যার দয়ায় নিঃশ্বাস নিচ্ছি, যার জন্য সব কিছু করছি, যে আমাদেরকে বাঁচিয়ে রেখেছে, তার জন্য না করে কি করে চলবে বলো? তো যাই হোক, আমি দুটো লাইন গাইলাম, হয়তো সেই হিসাবে গাইনি, মন থেকে কোথাও বেরিয়ে আসলো।
এই দেখো বন্ধুরা, আমার জন্য কি অর্ডার দিয়েছে আমি জানি না। ওই যে হন্তদন্ত হয়ে গেল, গিয়ে নিয়ে আসলো ফ্লিপকার্ট থেকে। তোমাকেই তো খুলতে হবে সোনা, তুমি এনেছো আমার জন্য, তুমি খুলবে না কে খুলবে?
দেখছি
দেখো কিরকম করছে ওই, কিন্তু কি অর্ডার দিয়েছে আমার জন্য, এনেছে।
না গো বন্ধুরা, আমি
হ্যাঁ গো বন্ধুরা, ওই অর্ডার দিয়ে এনেছে।
আমি জানি না যে কি আছে। আরে ওই সেই
ওই তো। তো এই দেখো আবারও দুটো পার্সেল চলে এসেছে। দেখলে মানে আজকে শুধু পার্সেলের মেলা।
ঠিক আছে
দেখলে তো একটা পার্সেলে হার এলো আমার, আর এখন এসছে একটা কি এসছে বলছি খুলি, আর এইটাও কি এসছে তোমাদের দেখাচ্ছি অবশ্যই।
ঠিক আছে, রাখি তাহলে, কেমন?
তো চলো এটা খুলে নিই। তো যাই হোক, পার্সেলটা খোলার খুব আনন্দ পেলাম। দিয়ে এখন দেখছি আঙুলের জন্য করতে পারছি না, মানে নখের জন্য, আঙুল না। তো একটু পার্সেলটা খুলে হেল্প করে যায়, খুলে দেয়। হ্যাঁ, তাই দেখো শিউলি পার্সেলটা খুলছে, কি এসছে দেখা যাক।
ম্যাম আবার নখ লাগিয়েছে না, এখন তো সব আমাদেরই করতে হবে, বুঝেছো তো? এর জন্য আর খুলতে পারছি না।
ঘোরা ঘোরা ঘুরিয়ে নে।
কিছু কিছু দাও না,
কাঁচিটা কই? ওরে বাবা রে বাবা, করছে দেখো পার্সেল নিয়ে।
করতে হবে না।
তো এই দেখো কি এসছে, একটা এয়ার ফ্রেশ এসছে, এয়ার ফ্রেশ কি করছে দেখ।
এটা হচ্ছে বাথরুমের জন্য।
হ্যাঁ এবার ওইটা কি এসছে খোল।
ঠিক আছে,
আরে শিউলি, আবার কি গিফট এলো রে তোর?
হ্যাঁ আমার তো এখন শুধু গিফট আসছে।
ও এটা কিসের গিফট, তোর না ওর?
হ্যাঁ এটা আমার, এটা মন্দিরা দিয়েছে।
কে দিয়েছে এটা? ও সত্যি?
হ্যাঁ
মন্দিরে তোকে কিছু দেয়?
হ্যাঁ অনেক কিছু দেয়, অনেক কিছু মানে কিন্তু আবার উল্টো পাল্টা কিছু না।
কি দেয়?
তো এই দেখো,
এই দেখো দাদার মতন না, দাদার মতন না, দাদার লাল ছিল তো।
এমা এটা তো নীল চলে এসছে লালের জায়গায়। এ হরে কৃষ্ণ,
দেখি
খারাপ লাগছে না, কিন্তু লালের জায়গায় নীল চলে এসছে তো।
বাহ, সুন্দর লাগছে জামাটা। চেঞ্জ করিস না, আমার খুব পছন্দ হয়েছে। ঠিক আছে, প্রিন্টটা খুব ভালো লাগছে।
হুম, তো তোমরা কমেন্টস করে জানাও জিনিসগুলো, জিনিস জামাটা শিউলির কেমন হয়েছে।
এই শিউলি গায়ে দিয়ে দেখে
আমাদের বিবাহবার্ষিকীতে শিউলি পরবে। দেখি শিউলি মুখটা দেখি তোর কেমন হয়েছে।
ভালো আছে।
ঠিক আছে চলো।
একটু গরম মশলা দে।
আলু পটলের তরকারি হচ্ছে, আলু পটলের তরকারি।
আর বলো না বন্ধুরা, আমার যে কি হলো দেখো, এই দেখো, এই দেখো
ওকে বলতা কামড়েছে, বলতা কামড়ে এসছে। আর আহ দেখো কি অবস্থা, একটার পর একটা ফাড়া যাচ্ছে আমাদের।
কি অবস্থা, সত্যি তাই।
কালকে আমার তো যাই যাই অবস্থা, আর আজকে ওকে বলটা কামড়ে দিয়েছে।
তবে আমি এটা দেখেছি, আমাদের কোনো ভালো কাজের আগে আমাদের একটু কোনো না কোনো প্রবলেম হয়, কিন্তু সেটা আবার হয় হয়তো, একদম তাই।
একটু আমাদের সমস্যা আসে, যাই হোক খারাপের পরই ভালো আসে।
তো হয়তো এই দেখো পুরো ফুলিয়ে দিয়েছে, দেখো।
তবে এই রান্নাটা কিন্তু আমি করছি না।
ওহ, কোথা থেকে আমি ফুল কিনতে গেছিলাম, আমি যে প্রত্যেক শনিবার হচ্ছে আমাদের ফুল দিই আমরা, আর আমাদের বাড়ির ঠাকুরের জন্য ফুল আসে।
আর বাড়ির মন্দিরে আমরা শনিবার দিন বাড়ির মন্দিরে ফুল দিতে হয়। আর আমাদের হ্যাঁ
এবার মা কালীর জবা আসে, বাবার ধুত্র আসে, তারপর আমার গোপালের চেন আসে।
ধুতরা আছে,
তো ব্যাস, কোথা থেকে ফট করে গিয়ে এই যে বলতাটা কামড়ে, আমি আবার হাত দিয়ে এরকম করে ফেললাম, আটকে ধরে রেখেছিলাম, তাহলে কিরাম বিষটা ঢেলেছে তাহলে দেখ,
ও আনতে গেছে। তুমি না আগে গিয়ে ইয়েটা করো, ওই ইয়েটা নিও।
গলায় ব্যথা হয়ে গেল সারা ঢোক গিলতে গিয়ে,
ওদিকে যাও।
যাই হোক আমি দেখো, এই দেখো আলু পটলের তরকারি রান্না হয়েছে আজকে।
গলায় ব্যথা হয়ে গেল ঢোক গিলতে গিয়ে।
আলুটা নরম, মানে চন্দ্রমল্লিকা না কি জানো, ও
চন্দ্রমুখী, চন্দ্রমল্লিকা বলছে আবার আলুর দাম। আমরা হচ্ছে কি যেরকম নেল নেল এক্সটেনশন, হ্যাঁ নেল এক্সটেনশন এবার হয়েছে।
অনেকদিন রান্না করিনি,
আর কি র্যাক্স
ওয়্যাক্স। যাই হোক এই রান্নাটা কিন্তু আমি করিনি, আজকে রান্না হয়েছে আলু পটলের তরকারি। জাস্ট শিউলি একটা কাজ করছিল, তাই জন্য হাতটা ধুচ্ছিল, ওই জন্য গরম মশলা আর ঘিটা দিয়ে রান্নাটা নামালাম। আর শিউলিই করেছে এগুলো। এই দেখো ভাত করেছে, আর মটরের ডাল করেছে, পাঁপড় ভাজা করেছে। তো এই দিয়েই আজকে আমাদের খাবার। যেহেতু আজকে করিসনি তো এটা কি?
পাঁপড় ভাজা কোথায়? ডাল।
ও হরে কৃষ্ণ,
এটার জন্য শিউলি গিফট নিয়ে এসছে।
বাবা ঘুমিয়ে পড়েছে। গিফট পেয়েই যাচ্ছি পেয়ে যাচ্ছি কেন আমার জন্য একা না না
আগে আমি এটাই
এই আমি জানি শিউলি আর কিছু আনুক না আনুক, গিফটের সঙ্গে এটা করে একটা করে আমার জন্য আনবে। Thank you. আগে বন্ধুত্ব তারপর ভালোবাসা, তাই লাগছে তাই তো।
আমি বুঝতে পেরেছি, হ্যাঁ ঠিক আছে, আমার মনের কথাটা ঠিকই হয়। খুব সুন্দর হয়েছে,
দেখি দেখি,
দারুণ লাগছে না?
বোঝা যাচ্ছে না, এখানে দাও।
বুঝতে পারছি না?
হ্যাঁ দাঁড়াও,
খোলো না এটাকে।
আবার দেখে দেবো,
কাছে আনো। তোমার পছন্দ? খুশি? তোমাকে খুশি করতে পারলে আমরাও খুশি।
আমরা
জলের মধ্যে দিয়ে রাখ। নে দেখাও, এই যে লেখা আছে মন্দিরা বৈশাখী হ্যাপি অ্যানিভার্সারি।
হ্যাপি অ্যানিভার্সারি।
দারুণ হয়েছে, দারুণ। দেখি ব্যাপারটা একটু আমার।
আমার শুধু হাই উঠে যাচ্ছে, ঘুমিয়ে পড়ছিলাম যে।
তুমি আমার চিরসাথী, এই গানটাই মনে পড়লো। তো যাই হোক, শিউলি এই গিফটটা মন্দিরাকে দিল। এটা আমারই আইডিয়া, যদিও আমি আগের দিনকে গিয়েছিলাম একটা কাজে ওই ঘরে আর কি, এখানে যেগুলো বানাই। আমি বললাম যে মন্দিরার জন্য এটা ও খুব পছন্দ করে, তুই তাহলে এই এটাই ওকে গিফট করে দে। তাই ও আবার এটা বললো ঠিকই বলেছ। তা মন্দিরা বৈশাখী হ্যাপি অ্যানিভার্সারিটা প্রথমে দেওয়া হয়েছিল না, প্রথমে শুধু ছবিটাই দেওয়া হয়েছিল। তারপরে ও বললো যেহেতু অ্যানিভার্সারির গিফট তাহলে এটা আমি লিখেই দিই, হ্যাপি অ্যানিভার্সারি মন্দিরা বৈশাখী। বললাম ঠিক আছে লিখে দে। এটা একটা হচ্ছে পিলো কভার লাভ, তোমরা তো দেখতেই পাচ্ছ। এগুলো এখন খুব ট্রেন্ডিং চলছে, বেশ ভালো জিনিসগুলো কাউকে গিফট করার জন্য, বার্থডে হোক বা জন্মদিন হোক বা এই সরি মানে জন্মদিন বার্থডে একই, বা অ্যানিভার্সারি হোক, বেশ সুন্দর। তা যাই হোক, তোমরা অবশ্যই জানিও কেমন লাগছে। আর এটা তো রিসেন্টলি আমাদের ফটো তোলা এক বিয়ে বাড়িতে গিয়ে। আর আমাদের কেকটাও কিন্তু ফটো দিয়েই আসছে, কেক যেটা অর্ডার দিয়েছি কেক রমন থেকে, অবশ্যই সেগুলো দেখতে থাকো তোমরা। পুরো ভিডিওগুলো কিন্তু এখন মিস করো না, কারণ এখন এই ভিডিওগুলো কিন্তু মানে পুরো সবগুলোই কিন্তু সারপ্রাইজ সারপ্রাইজ ব্যাপারগুলো আছে। বলেছিলাম না যে শিউলির গিফটটাও কিন্তু খুব সুন্দর একটা গিফট আছে, তো মিলল তো আমার কথা। হয়তো ও বলল অতি সামান্য, কিন্তু দেখো ভালোবাসা দেওয়া জিনিস যাই হোক সামান্য বলে কিছু হয় না, সেটা সবসময় অসাধারণই থেকে যায়।
মনে এবং প্রাণে। আর শিউলি তো আমাদের কি বলবো একটা ফ্যামিলিরই লোক, আর ও আমাদের কাছে থাকে সব সময়। তাই ও যেটা ভালো মনে করেছে আমার সাথে আলোচনা করে ও সেটাই আমায় বলেছে। তাই বললাম চল ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো আমি বললাম অবশ্যই সাজিয়ে রাখবে এবং অবশ্যই সেটা যত্ন করে এরকম প্যাকেটিং করেই রাখবে। সবথেকে বড় কথা কি জানো তো, তোমরা কিন্তু এই যে শিউলি, শিউলি হয়তো আজ আমাদের ঘরের মেয়ে হয়ে গেছে, কিন্তু ও কিন্তু আমাদের একজন ফলোয়ার্স বলো, সাবস্ক্রাইবার বলো, এরকমই ছিল। তা ভালোবাসার মানুষদের দেয়া প্রতিটা জিনিসই আমাদের কাছে অমূল্য, কারণ হয়তো এগুলো ভগবান কোথাও লিখে রেখেছিল। অনেকগুলো খারাপ সময় হয়তো আমরা পেরিয়ে এসেছি, কিন্তু তারপরেও আমরা অনেক ভালো সময় পাচ্ছি, সেটা তোমাদের ভালোবাসা, ভগবানের আশীর্বাদে আজকের এই দিনগুলো দেখা। তো যাই হোক, তখন প্রায় সাড়ে তিনটে বাজে, তখন আমার থাম্বনেল টাম্বেল কিচ্ছু ভিডিওতে সেট করা হয়েছিল না বলে শিউলিকে বললাম তুই আজকে আমাকেও খাইয়ে দে এবং মন্দিরাকেও খাইয়ে দে, আমি হাতে কাজ করি আর তুই আমাকে খাইয়ে দে এবং তুই নিজেও খা। তো ওই জন্য ও একই থালায় সব ভাত নিয়ে এসেছিলো। আজকে আমি, শিউলি, মন্দিরা সব একসাথে খেয়েছি, ও খাইয়ে দিয়েছে আর আমরা দুজন মিলে হাতে কাজ করেছি। তো যাই হোক, সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। মানে এগুলোও আমাদের কাছে অনেক বড় সৌভাগ্য। দেখো সব কিছু রক্তের সম্পর্ক দিয়েও হয় না, কিন্তু যার সাথে মনের মিল থাকে, যে আমাদের সুখ দুঃখের শুভাকাঙ্ক্ষী, সেটাই আসল ভালোবাসার মানুষ, আসল ভালোবাসার বন্ধু, মানে কি বলবো, সঙ্গী বলতে পারো। তো এটাই হচ্ছে মেন ব্যাপার। আর শিউলিকে একটা জিনিসই আমি সবসময় বলি, দেখ শিউলি, জীবনে দুঃখ বেদনা সবারই কম বেশি থাকে, কিন্তু কখনো মনে সেসব আনবি না, যা হয়ে গেছে হয়ে গেছে। তো যাই হোক, তারপরে চলে এসেছিলো মেহেন্দি পরানো সেই সময়। তারপরে বিকেলবেলা আমরা চলে গেছিলাম মন্দিরাকে নিয়ে একদম মেহেন্দি, তারকদার মেহেন্দি। যারা যারা কৃষ্ণনগরে থাকো তারা তো এনাকে চেনোই। মিলানি স্কুল আর কারমাইকেল স্কুলের ঠিক মাঝখানে ইনি বসে এবং দুর্ধর্ষ মেহেন্দি করে। তো দেখো খুব সুন্দর করে ওকে মেহেন্দিটা করিয়ে দিচ্ছিল, কারণ আগামী দিন আর সময় হবে না। কারণ আজকে তোমরা ভিডিওটা দেখছো, আজকে হচ্ছে আমাদের আইবুড়ো ভাত অ্যাকচুয়ালি। তো সবাই মিলে আনন্দ করে দেখো যেটুকুনি যা করছি, এটাই আমাদের কাছে অনেক বড় পাওয়া। তা মন্দিরাকে বললাম চলো আজকে বেরিয়ে টুকটাক কিছু যা কেনাকাটি ছিল সেগুলো অবশ্যই তোমরা দেখতে পাবে এই ভিডিওতেই। ভিডিওটা হয়তো একটু লং, কিন্তু অনেক কিছু আজকে দেখতে পাবে।
তো যাই হোক, মন্দিরা মেহেন্দি করতে করতে আমি সেই ফাঁকে দুটো কাজও সেরে নিয়েছি। এবং তারপরে যেহেতু ও তো আর মেহেন্দি করে কোথাও যেতে পারবে না, ওকে ঘরেই আমায় দিয়ে যেতে হবে। তা শিউলিকে বললাম তুই ওর কাছে থাক, আমি টুক করে দুটো কাজ সেরে চলে আসি, তারপরে একসাথে বাড়ি যাবো। ততক্ষণ ওর মেহেন্দিটা কমপ্লিটও হয়ে যাবে। আর এই দেখো লাভের মধ্যে ও দু হাতেই লিখেছে M plus B, Mandira plus Baishakhi. সত্যি কোথাও যেন এই এত ভালোবাসা যে ওর কাছ থেকেও পাবো ভাবিনি। অনেক সময় ভালোবাসা খুঁজে বেরিয়েছি, ভালোবাসা খুঁজেছি, কিন্তু মনের মতন মানুষ পাইনি। হয়তো ওর সাথে আমার একটু খুনসুটি হয়, একটু হচ্ছে রাগারাগি হয়, কোনো সময় ঝগড়াও হয়, আমি রেগেও যাই, ও রেগে যায়, কিন্তু কোথাও আমরা আবার এক হয়ে যাই। এর নামই তো ভালোবাসা, এটার নামই সংসার। দেখো আমাদের সংসারটা তো আর আলাদা কোনো ব্যাপার না, আর পাঁচটা মানুষের মতন আমরাও খুব সাধারণ, আমাদের সংসার জীবনটাও কিন্তু খুব সাধারণ। তো তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে মন্দিরার মেহেন্দিটা কেমন হয়েছে। অবশ্যই পরে তো তোমরা দেখতেই পাবে ওর মেহেন্দি ওঠানোর পর ফাইনাল লুকটা কি হলো। আর এই দেখো হাতে এখানে লিখেছে বৈশাখী। সত্যি কারুর হাতে, কারুর বুকে, কারুর মানে ও তো পুরো আমার নামটা ট্যাটু করেই নিয়েছে ডান হাতে, তোমরা তো দেখেইছো। আর আমার ডান হাতে ওর নামটা ট্যাটু করা। তা এগুলো যে পাবো সত্যি এগুলো খুব বড় একটা পাওয়া জীবনে। দেখো সবসময় অনেকে হয়তো অনেক কিছু বলতে পারো, হ্যাঁ মেয়ে মেয়ে বিয়ে করেছে তার আবার ধুম করে অ্যানিভার্সারি, কেউ বলতে পারো বৈশাখী ছেলে হলে কী হতো। সব থেকে বড় কথা যে যেন মনে যেখানে সুখ তার উপর আর বড় কিছু হয় না। সে ছেলে হোক মেয়ে হোক আর ছেলে মেয়েই হোক মেয়ে মেয়েই হোক, আমাদের কাছে ভালো থাকাটাই দিন শেষে এটাই আমরা বুঝি, সেটা যেভাবেই হোক। হ্যাঁ কোনো অন্যায় কাজ, কোনো খারাপ কাজ কোনো কিছু না করলেই হলো। আর আমরা দুজন দুজনকে ভালোবাসি, দুজন দুজনের বন্ধু খুব ভালো একটা বলতে পারো। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে চলো আমরা বিয়ে থা করে নিই, কারণ বিয়ে একটা পবিত্র বন্ধন। সবাই অনেকে বলতে পারো বিয়ে না করেও থাকা যায় অবশ্যই, তবে লিভ ইনে আমরা খুব একটা বিশ্বাসী নই, কারণ অনেক লিভ ইন চোখের সামনে ভেঙে যেতে দেখেছি। তাই আমরা সিদ্ধান্ত নিয়ে মনস্থির করেছিলাম যে না, আমরা বিয়েই করে নেবো একেবারে। তাই দু হাজার বাইশ সালের বাইশে জুলাই আমরা বিয়ে করেছিলাম। আগামী দিনও বাইশে জুলাই আবার আমাদের দু বছর পূর্ণ হয়ে তিন বছরে পা দেব আমাদের এই বিয়ে বিবাহিত জীবনের। তো যাই হোক, একদম শেষের দিকে ওর হচ্ছে মেহেন্দি। তোমরা অবশ্যই কমেন্ট করে দেবে যে কেমন হয়েছে।
এই যে মেহেন্দি গাল এখন বসে আছে। আরে লাজে রাঙা হলো কনে বউ গো, মেহেন্দি লাগা কে রাখনা, ডলি সাজা বেরাখনা।
এখন আমরা টোপর কিনতে যাচ্ছি আর মাথার মুকুট কিনতে যাচ্ছি, ঘট কিনতে যাচ্ছি, ওড়না কিনতে যাচ্ছি।
ঘরটা সেই সুন্দর ঘর নিয়ে আস।
হ্যাঁ ওড়না কিনতে যাচ্ছি। চলো টাইম নেই, ওকে বাড়িতে দিয়ে গেলাম, ও এখন শুকাক। মেহেন্দি দারুণ করিয়েছে, হাজার টাকা নিল গাইস। তোমরা অবশ্যই বলো কেমন হয়েছে। এই যে এম করেছে, সরি বারোশো টাকা, সরি সরি ভুল হয়ে গেছে, পনেরোশো টাকা বলেছিল, আমি হাজার টাকা বলেছি, মানে দিয়েছি, এই ধর বারোশো টাকা দিয়েছি, হাজার টাকাই বলেছিলাম, ওই জন্য বারবার মুখ দিয়ে হাজার হাজারই বেরিয়ে যাচ্ছে।
হাজার না বারোশো।
দেখি এই দিকটা পেরো, দেখো সাদা জামাটাই আর লাগিও না।
আমার তো ইচ্ছে ছিল না, ও আবার নিয়ে গিয়ে করিয়ে আনবে।
কেন শিউলি, সবই যখন হচ্ছে এটাই বা বাদ যাবে কেন, তাই না?
একশো বার। আমি ওকে বলেছিলাম যে আমি করে নিচ্ছি বাড়িতে গোল করে।
তুমি বাড়িতে এত সুন্দর করতে পারতে।
সবকিছুই যখন হচ্ছে।
হ্যাঁ সরো, কাজ আছে, চলে গেলাম।
হাজার টাকাটা।
তারপরে আমরা চলে গেছিলাম আমি আর শিউলি মিলে, সেটা হচ্ছে দশকর্মার দোকানে। এই যে টোপর কিনতে এসেছি, শুধু টোপর না, কুলো কেনার ছিল, তারপরে গাঁটছলা বাঁধার সব কিছু। তোমাদের আজকে একটা সত্যি কথা বলি, ওর সাথে আমার বিয়েটা প্রথমে হয়েছিল একদমই ঘরোয়াভাবে, মানে ঘরে আর কি। তোমরা তো শুনেইছো, এর আগের অনেক ভিডিওতে বলেছি, মানে কাউকে সাক্ষী রেখে নারায়ণ সাক্ষী বা অন্য কিছু করে না বিয়েটা হয়নি। গত বছরটা করবো ভেবেছিলাম, যেহেতু আমাদের গত বছর ফার্স্ট অ্যানিভার্সারিটা চলে গেছিলো, কিন্তু মা যেহেতু নার্সিংহোমে ভর্তি হয়ে সদ্য অপারেশন করে বাড়ি ফিরেছিল, গত বছরের প্ল্যানিংটা করেও কিন্তু সাকসেসফুলি করতে পারিনি। এবছরও হয়তো হবে না হবে না কোথাও হয়েছিল, কারণ নানা রকম চাপের মধ্যে থাকায়। তা ভগবান হয়তো এবছরটা চেয়েছিল যে সত্যি সত্যি বিয়ের পিঁড়িতে আমরা দুজনে একসাথে ঠিক যেরাং মানুষ বিয়ে করে সেরমভাবে বসি। তাই এবার সত্যি সত্যি সেটা বসতে চলেছি আগামী দিন। তোমরা অবশ্যই ভিডিওতে দেখতে পাবে, সব কিছু হবে, বিয়ের ভিডিও শ্যুট থেকে আরম্ভ করে গায়ে হলুদ থেকে আরম্ভ করে বিয়ে, ফুলশয্যা সব একদিনেই হয়ে যাবে আর কি। কারণ দু তিন দিন করে সময় নষ্ট, মানে সময় নষ্ট না, মানে সময় সত্যি নেই। তারপরে চলে এসেছিলো এই যে আমার খুব কাছের দুটো মানুষ, তোমরা তো এদেরকে দেখেইছো, এরাই হচ্ছে আমাকে গিফট করেছে আগের দিন ড্রেসিং টেবিলটা, তোমরা তো দেখে নিয়েছো।
দেখো বন্ধুরা, দেখো দেখো ঠিকই আছে, আমি তো এদের সঙ্গে কাজে লাগিনি, ওই জন্য এদের এই অবস্থা।
তারপরে এই যে
কি লাগালো দেখো, খুলে পড়ে গেল। নে নে করছে আবার বেশি বেশি। এতক্ষণ ধরে একটা ভিডিও নিয়েছিলাম, গান চলছিল তো কপিরাইট হয়ে যাবে ওই ভয়ে দিলাম না। ও সে কি মাজা দুলুনি আর কি কথা, সে দেখলে মানে ওই দেখো আবার মাজা আর একবার তুলি দা। ওরে সাবাস, এটা কিসের মাজা দুলুনি?
এটা
আর ওপরে কি লিখেছিস ওটা?
হ্যাপি
হ্যাপি, হ্যাপি মানে কি?
তা তোমার দেখে কি স্যাড মনে হচ্ছে ওটা?
হ্যাপি মানে কি? দেখো হ্যাপি অ্যানিভার্সারি বানান এরা পারে না, একটা জায়গায় যাচ্ছে ওখানে লেখা আছে অ্যানিভার্সারি, দেখছে আর এসে এসে লাগাচ্ছে হ্যাপি অ্যানিভার্সারি।
ওটা থাক, না হলে না হবে, তুই এটা তুই আগে যোগ করে
এই এ মাকাল, মাকাল,
হ্যাঁ দাঁড়া দাঁড়া
এই হচ্ছে মাকাল, মাকাল ফল।
দাঁড়া তো ভাই, ভাই
ওই দেখো কোথায় দেবে। আরে শিউলি, আরে শিউলি এদিকে তাকা।
এই তো এনে। আরে ভাই এখন তাকাতে পারছি না,
কি এটা?
উল্টো সাইড করে মার, এইটার দিকে আঠাটা কম।
এই মাথা সরাও, কি লাগাচ্ছিস এটা?
আরে অ্যানিভার্সারি, সরি সরি।
উফ
নে
এই দেখো, এবার তো আর আমি করছি না, এবার এরা জ্বালা বুঝেছে। ওর জন্মদিনের সময় তো আমি করেছিলাম, তো এরা জ্বালাটা বুঝেনি, আর এবার কেন করছি না সেটা তো আমরা বুঝতেই পারছো। এই যে নেইলের জন্য, নেইল এক্সটেনশনের জন্য। যাই হোক, দেখো আজকে মেহেন্দিটা দেখো, তারপরে ধুয়েছি, এখন কেমন লাগছে দেখো তো। এখানে দেখো না এমবিটা না এখানে লিখে দিয়েছে, আর বৈশাখী এখানে লেখা আছে। ওয়াও, thank you.
জানো না নাকি এগুলো?
না ভুলে গেছি দেখো। আর এই দেখো ডিজাইনটা, এই দেখো এমবি লেখা আছে, এই দেখো ডিজাইনটা, এই দেখো ডিজাইনটা।
ওই পাশ দিয়ে একটা মেরে দে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারলো না গো বন্ধুরা, পারলো না। এই একটা লাগাতে গিয়ে দেখো উঁচু নিচু,
উঁচু নিচু না এরকম ভাবে হবে, কিছু করার নেই।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো আবার কি হয়েছে, আবার ওটা নিয়ে টানাটানি করছে কেন? ওরে বাবা,
ওটা ঝুলানো আছে, থাক থাক,
ওটা যখন হাওয়া খাবে না তখন যে কিভাবে উঠবে সেটা তোমরা কেউ জানো না। এগুলো এরকম মেরে দে, এরকম মেরে দে, কিসের এটা সেই কুকুরের, কুকুর দেশে দেয় না সেই হাড় টাইপের বন, সেই বনের মতো লাগছে বন।
মারবো। আরে মারবো।
এই শিউলি, এই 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 শিউলি, এই কি করছিস?
হ্যাঁ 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 কি? আরে দাঁড়াও না, একটা কাজ করছে তো।
এই দেখো, এই তোমার গলা কেমন আছে দেখি, তোমার গলা দেখি।
ওষুধ খায়নি, ঘুম ঘুম পাচ্ছে।
তুই তো এমনি ঘুমিয়ে পাগল করে দিচ্ছে মানুষকে, আবার ঘুম পাচ্ছে মানে? এই যে এই দুদিন ধরে যে কি ঘুম বেড়েছে, এর দুদিন ধরে যে এর কি ঘুম বেড়েছে সে কি বলবো। দুটো না বাজে বাজে রাত আড়াইটে না বাজতে বাজে ঘুমিয়ে পড়ছে, যে ভোরবেলা অবধি জাগে। এটা তো এও মারছে, একটু হেল্প করছে, শুধু হেল্প আমিই করছি না, না এটা বলা ভুল, আমিও হেল্প করছি। এই এরা যে কাজটা করছে সেটা ভিডিও করে আমি হেল্প করছি, তাই না? তাই না?
হুম, যাও, গুড নাইট।
Good night. আমি শুয়ে পড়বো, ঘুমিয়ে পড়বো?
ব্লগের গুড নাইট।
ও তাই বুঝি। তো যাই তো যাই হোক, দেখো আমার মুখে কী সব বেরিয়েছে, এইরকম কোনোদিন বেরোয়নি, কি যেন কি জানি এইসব বেরোলো। যাই হোক, ওদিকে শিউলি কাজ করছে, এদিকে ও টুকটুক করে কাজ করছে। তো সবাইকে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সামনেই একটা মানে কাল থেকেই শুরু হবে। আজকে তো এগুলো লাগানো হচ্ছে, কালকে আইবুড়ো ভাতের পর্ব দিয়ে শুরু হবে, কালকে আইবুড়ো ভাত হবে। যেহেতু আমাদের বিয়েটা ভিডিও ছিল না করা, তাই ভিডিও ক্যাসেট হবে। আর যেহেতু ভিডিও করা ছিল না বা স্মৃতি হয়েছিল না, তো সেই জন্য এবার বিয়েটা মানে এবার সেইভাবেই স্মৃতি করে রাখা হবে, ভিডিও ক্যাসেট করা হচ্ছে। এবং দেখা যাক, অনেক অনেক চিন্তা আশা মনের মধ্যে আছে কি হয়। তো চলো সবাইকে দেখো, এখন ঘড়িতে বাজে রাত দেখো দুটো চল্লিশ বাজে। এখন আমি ভিডিও এডিটিং মানে এইটা শেষ করছি, করে এডিটিং করব। তো সবাইকে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।